আচ্ছা, আমরা প্রথম খণ্ডে দেখিয়েছি এখানে, এখান পর্যন্ত, এখানে এসে থেমে গিয়েছিলাম, আবার এখান থেকে শুরু করতে যাচ্ছি। এই প্রতিমাটা দেখিয়েছিলাম, এখন দেখবো আমরা কিছু ওখানে আহ বিশাল বড় আকৃতি কিছু মাছ রয়েছে, সে মাছগুলো দেখবো আমরা। দেখুন কি সুন্দর ভাস্কর্য সাজিয়ে রেখেছে। একটি একটি মহিষ রয়েছে, একটি কুকুর, একটি ব্যাঙ রয়েছে বড় আকৃতি, ইঁদুর রয়েছে, অনেক কিছু রয়েছে, দেখতে খুব চমৎকার। আহ এ হচ্ছে এখানে সেই মাছগুলো রয়েছে, দেখুন আহ কি বিশাল বড় বড় মাছ।
Shefo.
এই মাছগুলোর নাম কি হতে পারে? এটা তো মাগুর মাছ হবে, তাই না? হ্যাঁ, এগুলা মাগুর মাছই হবে। একটি কালা বর্ণের, একটি হলুদ বর্ণের, আবার কিছু সাদাও রয়েছে, ওগুলো এখন দেখা যাচ্ছে না, কিন্তু এখানে কোনো কালারিং নেই, সবই এক কালারের। এখানে একটি কামরাঙা গাছ রয়েছে, খেতে খুব মধুর মতো মিষ্টি। এই কামরাঙা গাছের নিচেই এই মাছগুলো এসে ভিড় করে।